aedes মশার কামড়ে কি Dengue নিশ্চিত? আসুন জেনে নিই। আমাদের যে কোনো সময় aedes মশার কামড়ে Dengue হতে পারে। সাধারণত দুটি প্রজাতির aedes মশার কামড়ে Dengue হয়ে থাকে। এক, aedes অ্যালবোপিক্টাস, দুই, aedes aegypti.
aedes মশার কামড়েও অনেকের Dengue নিশ্চিত হয় না, এর কারণ কি?
এর কারণ হচ্ছে তাদের একটি স্ট্রং immunity বা রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। আজকে আমরা জানব কিভাবে স্ট্রং immunity বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়। আমরা জানি ভিটামিন সি সমৃদ্ধ খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো হচ্ছে কমলা লেবু, লেবু, জাম্বুরা এবং আমলকি। এগুলো প্রচুর পরিমাণ খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন বাদাম, কুমড়োর বীজ, মসুর ডাল, শিমের বীজ, মটরশুঁটি, এগুলো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা জানি প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডিম এবং দুধ, এগুলো খেলেও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে থাকে। আমরা জানি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন কমলা লেবু, লেবু, আঙ্গুর, জাম এবং স্ট্রবেরি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো সাধারণত অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি আমাদের বডিতে প্রদাহ কমাতে সাহায্য করে, যা ডেঙ্গুর জন্য খুবই উপকারী। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট সবজির মধ্যে রয়েছে পালং শাক, ক্যাপসিকাম, ব্রোকলি, বাঁধাকপি, ব্রাসেলস স্প্রাউট, পেঁয়াজ, শিমের বীজ এবং মটরশুঁটি। হলুদেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে এবং immunity বুস্ট আপ করে। সাধারণত ডার্ক চকলেটে 70% ফ্ল্যাভোনয়েড রয়েছে, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে বেশ কার্যকর। immunity কে স্ট্রং করার জন্য পানির একটি প্রধান ভূমিকা রয়েছে, কারণ আমাদের যখন ডিহাইড্রেশন হয়ে যায় তখন আমাদের immunity উইক হয়ে যায়। তো যে সকল খাবার শরীর থেকে পানি শোষণ করে নেয়, যেমন সুগারি এবং সল্টি ফুড, তার মধ্যে রয়েছে চিপস, সল্টি বাদাম, প্রসেস ফুড এবং সফট ড্রিঙ্কস। খাবারগুলো সাধারণত সেলুলার ডিহাইড্রেশন করে থাকে, তাই আমাদের শরীর থেকে পর্যাপ্ত পানি শোষণ করে নেয়। তাই Dengue হলে এই খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে, তা না হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নিয়মিত কমপক্ষে 30 মিনিট execise করতে হবে, কারণ execise রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। অতিরিক্ত টেনশন করা যাবে না, কারণ টেনশন রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়। তাই রেগুলার এক্সারসাইজের মাধ্যমে টেনশন কমাতে পারি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারি। পর্যাপ্ত পরিমাণ ঘুমোতে হবে, কারণ ঘুম ইমিউন সেলকে অ্যাক্টিভ রাখার মাধ্যমে আমাদের immunity বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। Thanks for watching. আমার এই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এমন অনেক ইম্পর্টেন্ট হেলথ রিলেটেড ভিডিও আসবে যা আপনার অনেক উপকার হবে।